যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তারপর সুন্দর করে এখানে হাফ ইঞ্চি রেখে আমি কেটে নিয়েছি। এই সাইডের যে মার্কা আছে, এই মার্কা থেকে হাফ ইঞ্চি, সহজে আপনাদেরকে বোঝাই, এই মার্কা থেকে হাফ ইঞ্চি বাইরে কাটিং করে নিতে হবে, কারণ এই মার্কাটাই মেন দাগ, এই মার্কার উপর দিয়েই সেলাই যাবে আমার। এই পয়েন্টে একটা চাকান দিয়ে নিতে হবে, এখানে একটা চাকান দিয়ে নিতে হবে, এখানে এটা মূল মূল পয়েন্ট, এটা মূল পয়েন্ট, এটা মূল পয়েন্ট, এটাও পয়েন্ট, এই পয়েন্টগুলো চাকান দিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ প্যান কার্ড পায়জামা কিভাবে কাটিং করতে হয়, কিভাবে শেপ দিতে হয়, কিভাবে শেপ দিলে প্যান কার্ড পায়জামাটা সুন্দরভাবে ফিটিং হবে, পুরা ডিটেল আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে এভাবে শেপ দিয়ে সুন্দর করে প্যান্ট কাটিং পায়জামা তৈরি করে নিতে পারেন, কাটিং করতে পারেন। কারণ আমি চাই আপনারা কাজটা সঠিকভাবে শিখেন।